Hello guys, welcome back welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ হচ্ছে আমার রিসেপশনের পরের দিনের ব্লগ ভিডিও। এখন বাজে সকাল আটটা থেকে সাড়ে আটটা। ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু কাল রাত্রে অনেকটাই লেট করে শোয়া হয়েছে। ঘুম থেকে ওঠা মাত্র মুখ টুক ধুয়ে চলে আসলাম ছাদে রোদ পোয়াতে, আর এখানে অনেকেই আছে। তো রিসেপশনের পরের দিনও অনেক অনেক নিয়মকানুন আছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ছাদ থেকে চলে আসলাম নিচে, আর এদিকে তোমাদের দাদাভাই যে মাফলারটা পরেছিল সেটা গলা থেকে খুলে দিলাম, যেহেতু আমার একদমই অপছন্দ, পছন্দ হচ্ছিল না। তো তারপর আর কি দুজনে মারামারি শুরু করে দিলাম। তারপর আর কি যে নিয়মকানুন সারার জন্য ওকে পরতে হবে পাঞ্জাবে, আমাকে পরতে হবে বেনারসি। তো এই যে দেখো টোপর আর মালা পরে নিয়েছি, একদম বিয়ের লুকে চলে এসেছি। মনে হচ্ছে আবার নতুন করে বিয়ে হবে, যেহেতু আনমেকআপে মুখটা একদমই ভালো লাগছে না এই বেনারসি লুকে। তো যাই হোক, কোনো রকমে বেনারসিটা পরে চলে আসলাম বাইরে। তো এখানে এখন অনেক কিছু খেলা হবে যা নিয়মকানুনে আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো প্রথমে যেটা দিয়ে শুরু হবে সেটা হচ্ছে এখন হাতে সুতো খোলা, যেহেতু এই সুতোটা গায়ে হলুদের দিন পরিয়ে দিয়েছিল, ব্রাহ্মণে বেঁধে দিয়েছিল, তো সেটাই এখন দুজনাকে খুলতে হবে এক হাতে। তো ও এখন আমার হাতে সুতোটা খুলছে, এক হাতেই খুলতে হবে। আমি তো ওরটা আগেই ভালোভাবেই খুলে ফেলেছি, বাট ও আমারটা পারছে না, বলছে এত গিট কেউ দেয়, যেহেতু ব্রাহ্মণে দিয়ে দিয়েছে, এখানেই হচ্ছে মজা। তো তারপর অনেক কষ্টে মষ্টে যাই হোক আমার হাতে সুতোটা ও খুলে ফেলেছে। আর একটা কথা তোমাদের বলতে চাই, আমার এই বিয়ের ভ্লগগুলো অনেকটাই দেরিতে পোস্ট হচ্ছে, কারণ এডিট করে উঠতে পারছি না, সো তার জন্যই তোমরা অনেকেই কমেন্ট করছো আমার শর্ট ভিডিওতে, দিদিভাই নিউ ভ্লগ দাও, ভিডিও দাও, সো আমি দিতে পারছি না, তো তার জন্য সবাইকে সরি সরি সরি। তো পান পাতা দিয়ে এখন আমার চোখ ধরেছে, আর যে নিয়মকানুনগুলো আছে মাটির ঘট, তো ওই ঢাকনাগুলো এখন লোকাচ্ছে ও, আর আমাকে খুঁজতে হবে। তো পান পাতার ভিতর দিয়ে অনেক দেখার চেষ্টা করছি, বাট একটু দেখতে পাইনি। তো চলো আর কি কি নিয়মকানুন আছে তোমরা রিয়েল ভয়েসে দেখতে থাকো।
ওই তো
হেভি লাগছে।
মিষ্টির মধ্যে লুকিয়েছে দেখো।
হ্যাঁ, মিষ্টি সরাও, মিষ্টি সরাও।
হ্যাঁ, মিষ্টি ভেতরে দিয়েছে দেখো, জলের ভেতরে দিয়েছে। এ কি নিয়ে
আরে রেখে যেটা কোথায় বলবা তো।
আমি বৌদিকে বলে দিইনি, বৌদি
চাইলে দিতে হয়, জানো না?
দাও, দিয়ে দাও।
ঠিক আছে, দাও দাও দাও।
তো সব নিয়মকানুন এখানেই শেষ। তো এখন আমাদের বরণ করা হচ্ছে। আরও অনেক নিয়মকানুন ছিল, সেগুলো তোমাদের দেখায়নি, কারণ আমার ব্লগ ভিডিওটা আরও বড় হয়ে যেত আর তোমরা দেখতে বোরিং ফিল করতে। তারপর শাড়ি চেঞ্জ করে চলে আসলাম খেতে, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি। এখন বাজে এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো দুজনা মিলে এখন খেতে বসে পড়েছি, যেহেতু খাওয়া এখন আমি স্টার্ট করিনি আর ওদিকেও খেতে লেগেছে। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আমার ঘরে। তো এখন আমার ঘর হচ্ছে জঘন্য হয়ে আছে, এখনও বিছানার চাদর কিছুই গোছগাছ করা হয়নি। তো এখন আমার স্নান করাও হয়নি। তো স্নান টান করে এসে রোয়াকটাই বসলাম, মাথা আর মুখ যা জঘন্য হয়েছিল, তো চুলটা শ্যাম্পু করলাম, তো ফিটফাট হয়ে বসে এখন রোদ পোয়াচ্ছি। আর ছাদে গেলাম না, উপর ঘরের রোয়াকটাই দেখছি অনেকটা রোদ, তার জন্য ওখানেই বসে পড়লাম। এখন বাজে রাত নটা, আর এখন হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব, সেটাই পালন হচ্ছে। আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে আজ থেকে। ও মাই গড, ভাত কাপড়ের না সব কিছুরই দায়িত্ব নেবে। সেই আশীর্বাদ আমি মাথায় তুলে নিলাম। তারপর খেতে বসে পড়েছি। অনেক কিছু আইটেম ছিল, সেগুলো খাওয়া দাওয়ার পর চলে আসলাম আমার ঘরেই। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই ওর ড্রেস চেঞ্জ করে নিয়েছে, বাট আমি করিনি। তো আজ ব্লগটা এইটুকুই, সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।